বাসার খালার মুখটা খুবই গম্ভীর। রান্নাঘর থেকে শুরু করে বাথরুম পর্যন্ত সব জায়গাতে যেন টাইলস মোজাইকের হলদেটে, লালচে ও কালো দাগ পড়ে গেছে, আর কমোড বেসিনের কি যে একটা বিবর্ণ ভাব। খালা তো রীতিমতোই বিরক্ত, কত কিছু দিয়েই ঘষলেন কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। খালাকে তার বিরক্তির সমাধান হিসেবে দিলাম এইচজি Tiles Cleaner. এটা টাইলস, মোজাইক, এমনকি বেসিং, কমোড সব কিছুকে একদম চকচকে করে দেয়। প্রথমেই এইচজি Tiles Cleaner থেকে একশো এম এল পরিমাণ এক মগ পানির সাথে মিশিয়ে টাইলসের উপর যে ময়লার দাগগুলো ছিল তার উপর ঢেলে দিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করলাম, তারপর একটা নরম ব্রাশ দিয়ে ঘষে ফেলতেই একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেল। এরপর মোজাইকে যত কড়া কালো দাগ ছিল সেগুলোর উপর ঠিক একই নিয়মে ইউজ করার পর পুরোই ঝকঝকে হয়ে গেল। কমোড ও বেসিনের পানির আয়রনের দাগ, লালচে কড়া দাগ একেবারেই ভ্যানিশ, আর সব কিছু একদম পরিষ্কার হয়ে গেল। ওরে বাবা, এমন ম্যাজিক তো খালা কোনো দিন দেখেনি। খালা এবার নিজেই ক্লিনিং এক্সপার্ট। যতই কেউ দাগ নিয়ে অভিযোগ করুক না কেন, খালা কিন্তু বলেন এইচজি Tiles Cleaner দিয়ে দেখো, ঘর চকচকে না হলে কিন্তু আমার নাম বদলে দিও।